কারণে বাঁচিয়া থাকিব, তোমারি কারণে মরিব। আমি তোমারি কারণে হাসিব কাঁদিব, পীড়িতে যাতনা সহিব। আমি তোমারি কারণে বাঁচিয়া থাকিব, তোমারি কারণে মরিব। পীরিতি করিলে ছোট খাটো অনেক কিছুই ঘটিবে, তোমার আমার অনেক কথা বাতাসের আগে রুটিবে। তোমারি দেখা ঘাটে পাইতে যমুনা হইয়া বহিব। আমি তোমারি কারণে বাঁচিয়া থাকিব, তোমারি কারণে মরিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হইতা যদি রজকিনী পাশের বাড়ি পাশের বাড়ির পড়শি, চণ্ডী দাসের মোহত আমি পুকুরে ফেলেতাম বড়শি। উদাসী দুপুরে কোন নিশীতে তোমারে আশাতে রইব। আমি তোমারি কারণে বাঁচিয়া থাকিব, তোমারি কারণে মরিব। আমি তোমারি কারণে হাসিব কাঁদিব, পীড়িতে যাতনা সইব। আমি তোমারি কারণে বাঁচিয়া থাকিব, তোমারি কারণে মরিব।
এখানে আমাদের সবাই লাইক দিবেন।
হ্যাঁ ঠিক আছে। লাল মামু, লালটু মামু, লালটু মামুর গান, লালটু মামু টাকা দাও বিশটা।
আমাদের লালটু বাবুর গান শুনে।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
আরেকটা গান ভাই, আরেকটা গান ভাই, আরেকটা গান,
আরেকটা গান, আরেকটা গান,
পাঁচশো।
আরেক।
বিশটা টাকা।